নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার আজকের রেসিপি নিরামিষ ছানার কোপ্তা কারি। ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, আর যারা নতুন গৃহিণী তারাও খুব সহজে বানিয়ে নিতে পারবে। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে এক লিটার দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটিকে আমরা অফ করে দেবো। এখন দুধটা ভালো করে ফুটে উঠেছে, এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিলাম। এই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ছানা কাটিয়ে নেবো না, দু তিন মিনিট পর আমি এখানে একটা জল আর ভিনিগারের মিশ্রণ বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমরা আস্তে আস্তে করে দিয়ে ছানাটাকে কাটিয়ে নেব। গ্যাসের আঁচটা তিন মিনিট আগেই বন্ধ করে দিয়েছিলাম। এখন জল আর ভিনিগারের মিশ্রণটা এরকম অল্প অল্প করে দিয়ে ছানাটাকে আমরা কাটিয়ে নেব। একবারে কিন্তু পুরো মিশ্রণটা আমরা দিয়ে দেবো না, ঠিক এরকম যেইভাবে ভিডিওতে দেখাচ্ছি এরকম অল্প অল্প করে দিয়ে ছানাটাকে আমাদের কাটিয়ে নিতে হবে। ছানাটা আমাদের কেটে গেছে। এখন আমরা এটাকে একটা ছাঁকনির মধ্যে একটা কাপড় বসিয়ে নিয়েছি, এটাকে আমরা ছেঁকে নিচ্ছি। ছানার এই জলটা কিন্তু আমরা ফেলে দেবো না, এটা কোনো রান্নার কাজে বা আটা ময়দা মাখার কাজে বা আবার এটা দিয়ে কিন্তু ছানা আমরা কাটিয়ে নিতে পারবো। এবার একটু ভালো করে চিপড়িয়ে দিয়ে ছাঁকনির মধ্যে একটু মুড়ে রেখে দেবো। প্রায় পনেরো মিনিটের মতো রেখে দিলেই দেখবেন সুন্দরভাবে জলটা বেরিয়ে যাবে। খুব বেশি কিন্তু জোরে চিপড়াতে হবে না, তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। জল ঝরতে ঝরতে আমরা একটা মশলা বানিয়ে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, সেটা নিয়ে নিলাম। এক ইঞ্চি আদা নিয়ে নিলাম টুকরো করে, আর ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা। এটার একটা মিহি পেস্ট আমরা বানিয়ে নেব। ছানার থেকে ভালো করে জলটা ঝরানো হয়ে গেছে। এবার এটাকে আমরা ভালো করে মেখে নেব। রসগোল্লা বানানোর সময় যেমনি আমরা হাতের চেটোটার সাহায্যে ছানাটাকে আস্তে আস্তে করে আমরা মেখে নিই, ঠিক সেইভাবে হাতের চেটো দিয়ে এটাকে আমরা আস্তে আস্তে করে তিন থেকে চার মিনিটের মতো মেখে নেব। ছানাটা আমাদের ভালো করে মাখা হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এই দুটো উপকরণ দিয়ে ছানাটাকে আরও আর মেখে নেব।
ছানাটা ভালো করে মাখা হয়ে গেলে এখন এতে দিয়ে দিলাম এক চামচ ময়দা। এক চা চামচ ময়দা নিয়েছি কিন্তু এখানে। এবার ময়দার সাথে ছানাটাকে আরেকবার একটু ভালো করে মেখে নেব। ছানার মধ্যে ময়দা দিয়ে আরও কিছুক্ষণ আমরা মেখে নিয়েছি। এখন এই ছানার থেকে আমরা ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। আমি যে পরিমাণ ছানা নিয়েছি এগারোটা ছানার বল তৈরি হয়েছে। এই ছানার বলের মধ্যে আমরা কিছু পুর দিয়ে কোপ্তাগুলো বানাবো। এই জন্য নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণ গ্রেট করা খোয়া ক্ষীর, আর নিয়ে নিলাম এক টেবিল স্পুন কাজু বাদাম কুচি, এক টেবিল স্পুন কিশমিশ কুচি, আর সামান্য একটু গুঁড়ো চিনি দিয়েছি। এবার এটাকে ভালো করে মেখে নিয়ে এর থেকে আমরা ছোট ছোট বল বানিয়ে নেব। এখানে আমার কোপ্তা তৈরি হয়েছে এগারোটা, সেই হিসাবে এই খোয়া ক্ষীর মাখা থেকে আমরা এগারোটা বল বানিয়ে নেব। এবার আমরা এই ছানার কোপ্তার মধ্যে পুর দেবো। তাই জন্য বলগুলোকে হাতের চেটোর মধ্যে এরকম চ্যাপটা করে নিয়ে একটা পুর বসিয়ে দিলাম। তারপর ঠিক এইভাবে মুখটা মুড়ে দিয়ে একটু গোলাকার করে নিয়ে হাতের তালুর মধ্যে রেখে আস্তে করে চেপে দিলেই আমাদের পুর ভরা ছানার কোপ্তা কিন্তু তৈরি হয়ে যাবে। সমস্ত কোপ্তাগুলো ঠিক আমরা একইভাবে পুর ভরে গড়ে নেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে।
সমস্ত কোপ্তার মধ্যে পুর ভরে কোপ্তাগুলো গড়ে নেওয়া হয়েছে। এবার এগুলোকে আমরা ভেজে নেব। আগে থেকেই কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে কোপ্তাগুলো আমাদের ভাজতে হবে। খুব কিন্তু লাল করে ভাজবো না। ঠিক এই রকম স্টেজে আমরা ছানার কোপ্তাগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। সেকেন্ড ব্যাচটাও ঠিক আমরা একইভাবে ভেজে নেব। সেকেন্ড ব্যাচের কোপ্তাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এখন একটা আমরা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে মশলার পেস্ট আমরা বানিয়ে নিলাম। এবার কোপ্তাগুলো ভাজার পর যে পরিমাণ তেল ছিল তাতে ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা তেজপাতা। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আদা, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। এই মশলাটা কষানোর মাঝখানে আমরা আরেকটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম কয়েকটা গোটা কাজু, দু টেবিল চামচ খোয়া ক্ষীর, এক টেবিল চামচ টক দই, সামান্য একটু জল দিয়ে এটার একটা পেস্ট আমরা বানিয়ে নেব। এদিকে দেখুন টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে গেছে আর খুব সুন্দর তেল ছেড়ে এসছে। এই স্টেজে আমরা যে জিরে, ধনে, হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়োর পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমরা এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে মশলাটাকে আমরা কষাচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই স্টেজে আমরা কাজু, খোয়া ক্ষীর আর টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে একদম আমি লোতে রেখেছি। এবার দিয়ে দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে এখন এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে অনবরত খুন্তি দিয়ে এরকম নেড়ে নেড়ে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। আস্তে আস্তেই দেখবেন কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে আসবে। এখন তেল ছেড়ে আসছে, আরটু আমাদের কষিয়ে নিতে হবে।
এই স্টেজে দেখুন পুরোপুরি কিন্তু তেলটা ছেড়ে গেছে। এখন দিয়ে দিলাম এতে মিক্সির বাটি ধোয়া জল। এখানে আমি এক গ্লাসের মতো জল দিলাম। মিক্সির গায়ের মধ্যে অনেকটাই মশলা লেগেছিল, সেই জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে অবশ্যই একটু চেখে দেখে নিতে হলো, লবণের প্রয়োজন ছিল, তাই স্বাদ মতো একটু লবণ আর চিনি দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখে এটা আমরা ঢেকে দিয়েছিলাম। এখন কিছুক্ষণ পর ঢাকাটা খুলেছি, ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এই স্টেজে আমরা ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। এবার কোপ্তা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখেই এটাকে আমরা ঢেকে আরও পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। এখন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখুন কোপ্তাগুলো ফুলে ডবল হয়ে গেছে। ভালোভাবে কিন্তু ঝোলের স্বাদটা কোপ্তাগুলোর মধ্যে ঢুকে গেছে। এখন নামানোর আগে সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিটের মতো আমরা ফুটিয়ে নেব। তাহলেই আমাদের তৈরি হয়ে গেল ছানার কোপ্তা কারি। দেখুন কত সুন্দর ফুলে ডবল হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব। আগে এটা একটু দেখিয়ে দিই যে এর ভেতরটা কতটা নরম হয়েছে আর কি সুন্দর ঝোলটা ভেতরে ভালোভাবে ঢুকেছে। দেখুন খুব নরম হয়েছিল কিন্তু একটু ভেঙে যায়নি। দেখুন ভেতরের পুরটা দেখা যাচ্ছে আর খুব নরম হয়েছে। আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখুন। অনেকেই বলে ছানার কোপ্তা বানানোর পর শক্ত হয়ে যায়, এইভাবে একবার বানিয়ে দেখুন, নরম হবে আর ভেঙেও যাবে না। কেমন লেগেছে আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস, লুচি, রুটি, পরোটা এ সবার সাথে সার্ভ করা যাবে। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।